পাট শাক কিনতে আসলাম, পাট শাক ওই যে কাকায় উঠাইছে, এই যে এখান থেকে উঠাইলো পাট শাকগুলা। এটা হচ্ছে মিষ্টি পাট শাক আর এটা হচ্ছে তিতা পাট শাক। আমার কাছে মিষ্টিটা পছন্দ, তাই মিষ্টিটা নিলাম। কি হয়েছে রে? ওই যে শয়তান একটা দাঁড়ায় আছে। আর কিছুদিন পরে আর কিছুদিন পরে আসবো ওই যে ডাঁটা শাক নিতে। ডাঁটা শাক আমার কাছে অনেক ভাল লাগে। এর আগে ডাঁটা কিনে খাইছিলাম এখান থেকে। হ্যাঁ, আর তাজা শাক, ও মাই গড কি মজার একটা। হ্যাঁ, তাজা শাক খাইতেই মজা।
কিছুদিন পরে না, কালকে এটা বাস দিয়ে উঠাবো।
তাই ওইটা কালকে কোন সময় উঠাইবেন?
হ্যাঁ, সকালে।
এমন সময় বিশ টাকার নিবি? অল্প হয়ে যাবো, মিলে যাইব। নিবি? খা, তুই খাবি কে?
এই কালকে বাস দিয়া উঠাইয়া তারপর ডাটা বানাবো।
হুম, আচ্ছা, টাকা আমার কাছে মানে ওই যে ছোটোগুলো উঠাই ফেলবেন আর বড়গুলো ডাটা বানাবেন না? ও আচ্ছা, কালকে কোন সময় আমি এই এমন টাইমে? হ্যাঁ, দশটার দিকে না আরো আগে?
দশটার দিকে।
আচ্ছা, তাহলে কালকে আসবো আবার। তো আমরা হচ্ছি শাক কেনা শেষ, তারপরে হচ্ছে আমরা আমার এক বান্ধবী হচ্ছে পুঁইশাক কিনছে, তারপর আমরা ওই পুঁইশাকগুলো বেছে একটা কাগজে পলিতে রেখে তারপরে ডাটাগুলা কি করলাম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলেন দেখি। তো এই যে স্কুলে আইসে পড়ছি, বাছা শেষ শাকগুলি তো আমার বান্ধবীরা ফেলে দিচ্ছে। তা আমি ভাবছি যে চলেন আমরা একটা কাজ করি যে এটা লাগাইয়ে দেই, যদি হয় তাহলে তো খাওয়া যাবে, আর না তো মরে যাবে, সমস্যা নেই। তো এটা নিয়ে সবাই আমাকে টোল করতেছে যে কেন এগুলা করতেছ, হাসাহাসি করতেছে। আমি কই হাইসো না হাইসো না, ঠিক আছে হইলে তো ঠিকই পাড়াপাড়ি বাজবে। তো যাই হোক, এখন আমরা বান্ধবীর বাসায় যাব। এই সকালবেলা আমরা এই কাজগুলা করে এখন যাব বান্ধবীর বাসায়, চলেন। তো এই যে আইসা পড়লাম বান্ধবীর বাসায়। বান্ধবীর বাসায় আইসে দেখি অনেক আয়োজন করছে। আমার এই বান্ধবী মাঝে মাঝে আমাদেরকে ট্রিট দেয়। হ্যাঁ, তো যাই হোক, আর আমার বান্ধবীর ভাইয়ের হচ্ছে একটা মাশাআল্লাহ ফুটফুটে একটা সন্তান, ছেলে সন্তান হয়েছে ওর ভাইয়ের। তো ফুপি হিসেবে তো আমাদেরকে একটা ট্রিট দিয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আর এই যে এটা আমাদের হচ্ছে এই আরেক বান্ধবী, তো ও হচ্ছে ক্যামেরার সামনে আসে, আরগুলো আসে না, তার জন্য সরি। তো যাই হোক, খানা পিনা অনেক করলাম, ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর মিষ্টিগুলো তো অনেক দামি মিষ্টি, অনেক মজা ছিল, মিষ্টিগুলো প্রচুর মজা ছিল। তো আর কি, আপনারা সবাই আমাদেরকে এই বান্ধবীর ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, সবাই পাশে থাকবেন। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে সব বান্ধবী মিলে কি করলাম আপনাদেরকে শেয়ার করলাম। আর আমার এখন একটু ঠান্ডা লাগছে, হয়তো বা ভয়েসটা ভালো লাগতেছে না, তো সবাই একটু পাশে থাকবেন। আমি নতুন হিসেবে সবার পাশে থাকতে চাই। সবাই আমাকে ভালোবাসা দিয়ে একটু পাশে রাখবেন। আপনারা ভালোবাসা না দিলে আসলে কিছুই হয় না এই ফেসবুক বা ইউটিউবে কন, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই উঠতে পারবো না। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে পরোটা খাইলাম। মুরগির মাংস ভুনা ছিল, ভুনাটা অনেক মজা ছিল, অনেক। আর ভাবির হাতের সব তরকারি ভালো লাগে, মজা লাগে। আর আজকার ইয়া ভুনাটার মধ্যে হয়তো বা একটু জাল বেশি দিছে, এই যে দেখছেন কালারটা কি ওয়াও, অসাধারণ। যাই হোক, অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। সবাই পেট ভরে খাওয়া দাওয়া করে আবার আমরা স্কুলে সন্তানদের জন্য নিয়ে আসলাম টিফিন। টিফিনের সময় ওদেরকে খাওয়া দাওয়া করায় তারপর আমরা একত্রে বসে বসে গল্প গুজব করি, হ্যাঁ আড্ডা দেই, হয়তো বা ঝালমুড়ি খাই। আমাদের এইভাবেই চলে চলে যায়। তো সবাই আমাদেরকে জন্য দোয়া করবেন, সবসময় জন্য এরকমই থাকতে পারি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।